তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকের ব্লগটা তোমার জার্নি দিয়ে শুরু হবে এবং শেষও হবে জার্নি দিয়ে, কারণ তোমার আমি এই প্রথমবারের জন্যে এই যে দেখতে পাচ্ছ এখন রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে sagardighi রেল স্টেশন। হুম, আর ভাইপো আমাকে রাখতে এসেছিলো, এখন ট্রেনের জন্য আমরা সবাই ওয়েট করছি। তো প্রথমবার আমার sagardighi রেল স্টেশন থেকে রেলগাড়ি ধরা এবং যাব এখান থেকে একদম আসানসোল, বিশেষ কাজে বিশেষ উদ্দেশ্যে। তো সম্পূর্ণ জার্নি পথের অভিজ্ঞতা তোমাকে প্রথমবারের জন্যে এই লাইনে তোমাকে শোনাতে চলেছি আর তোমাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে প্রতিবারের মতো বলবো একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো এখন তো বাজে তোমার ছটা পঁচিশ, আর পাঁচ মিনিটের মধ্যে ট্রেন ঢুকে পড়বে। হ্যাঁ, তো ট্রেনে উঠে বাকি কথা হবে। আর তার আগে এখন দেখতে পাচ্ছ একটু চায়ের দোকানে চা খেয়ে নিচ্ছি, এরপরে ভাইপো বেরিয়ে যাবে গাড়ি নিয়ে, আর আমি ট্রেনের জন্য ওয়েট করব। তো রৌদ্র উঠেছে দেখতে পাচ্ছ, বিশাল রৌদ্র, আর আমার ট্রেন ঢুকে পড়লো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ রামপুরহাট লোকাল। হ্যাঁ, তো ভাইপো থাক তাহলে, যাই। হ্যাঁ চল যা, দেখে শুনে যাস, কেউ কিছু দিলে খাস না, ঠিক আছে। তো ট্রেন ছেড়ে দিল six three two zero two three আমাদের আজিমগঞ্জ রামপুরহাট লোকাল। আর ভাইপোকে দেখতে পাচ্ছ, ভাইপো এখন চললো বাড়ি গাড়ি নিয়ে। হ্যাঁ, আর এখন দেখতে পাচ্ছ নলহাটি জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। এই নলহাটি জংশন ট্রেনের বিভাগটা অন্যরকম, এইদিকে sagardighi লাইন চলে গেল, আর এইদিকে তোমার যেই লাইনটা দেখতে পাচ্ছ এইদিকে, এটা তোমার চলে যাচ্ছে একদম ফারাক্কা হয়ে মালদায় ঢুকে যাবে। আর আমরা এই sagardighi লাইন থেকে এইদিকে আসছি। আমাদের ট্রেন ধরো ছেড়ে দিল, এখন রামপুরহাট যাওয়ার পথে, আর কিছু সময় পরেই রামপুরহাট জংশনে। তারপরে ওখান ওখান থেকে তোমার ট্রেন আছে আটটা কুড়িতে, যেটা আমি খোঁজ নিয়ে জানতে পারলাম, কিন্তু ইন্টারনেটে আমি দেখছি, কিন্তু ইন্টারনেটে কিংবা ট্রেনের স্ট্যাটাস যেগুলো দেখায় সেগুলোতে ট্রেনে ট্রেন দেখাচ্ছে না যে তোমার andal পর্যন্ত যে ট্রেনগুলো যায়। তো আগে যায় ওখানে জিজ্ঞাসা করি, তারপরে ভাবনা চিন্তা করা যাবে।
তো নির্ধারিত সময়ের পরেই মোটামুটি সাতটা পঁয়তাল্লিশ বাজে, এখন আমাদের ট্রেন ঢুকছে রামপুরহাট জংশন। হুম, এই দেখো। তো রামপুরহাট জংশনে যখন ট্রেন থেকে নামলাম তখন তোমার আটটা সাতটা পঁয়তাল্লিশ। তো এখন আমরা আমাদেরকে দাঁড় করেছিল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা তোমার আমাকে যেতে হবে এক নম্বর এ ওয়ান প্ল্যাটফর্মে। তো সেখানেই যাচ্ছি ফ্লাইওভারের উপর দিয়ে। হ্যাঁ, আর রামপুরহাট জংশনে প্রথমবার পদার্পণ আমার। হ্যাঁ, স্টেশন ফাঁকাই বলা যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ উপর চত্বর একদম ফাঁকা। আমাদের এই যে এইখানে পাঁচ নম্বরে দাঁড়িয়েছিল ট্রেন, আর আমাদের ওই ওইখানে যেতে হবে। andal যাওয়ার ট্রেন আমাদের এখন ঢুকলো। হুম, এটা লোকাল। ভিড় কতটা হবে দেখে বুঝতেই পারছো, অসম্ভব লোকের ভিড়। হ্যাঁ, তো আগে ট্রেনে চেপে নিই। এইদিকে ইন্টারসিটি বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো অবশেষে তোমার six three five three zero আমাকে অন্ডালে নিয়ে চলে এসছে। আর এই হচ্ছে স্টেশন। ফ্লাইওভারে এত ভিড়, তারপরে ওই যে আমি এই এটার পরেই যেই সিঁড়িটা আছে ওটাতে উঠবো, আমাকে এই দিকে যেতে নিষেধ করেছে, আমাকে যেতে হবে এই দিকে। হ্যাঁ, আর এটা হচ্ছে andal রেল স্টেশন। ছয় নম্বরে আমাদের ট্রেন দাঁড়িয়ে ছিল। এবার আমরা তোমার এখান থেকে একদম সোজা চলে যাব বাইরে, ওখানে টোটো ধরবো। আর এইদিকে প্রচুর মালগাড়ি, মালগাড়ি কারণ এই কারণেই যে তোমার কাছে রানীগঞ্জ কয়লা খনি যায় আমাদের ওখানে, মানে আমাদের পিটিসিএল এইখান থেকেই যায়। হ্যাঁ, তো প্রচুর মালগাড়ি এইরকম দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এবার মোটামুটি ফাঁকা হয়ে গেছে, কারণ সিঁড়িতে অসম্ভব ভিড় ছিল এই সিঁড়িতে, যার জন্য আমি ওখানে একটু বসলাম যে একটু ফাঁকা হোক তারপরে যাব। আর এখন দেখো সিঁড়িটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আমাকে যেতে হবে এই দিকটাই, এদিকে নয়, তো এই দিকে যাব, চলো।
এই দেখো শুধু মালগাড়ি, শুধু মালগাড়ি একদম। হ্যাঁ, সব কয়লা ঢোকানো আছে মালগাড়ির ভেতরে। হুম, আর এইদিকে এইদিকে যেতে নিষেধ করেছে, এইদিকে আমাকে যেতে হবে এইদিকে। আর ওই একটা এক্সপ্রেস ট্রেন চলে গেল। হ্যাঁ, অনেক বড় স্টেশন প্রায় বলা যায়। andal জংশনেও কিন্তু থামলো না ওই ট্রেনটা। হ্যাঁ, আমি একদম সোজা ওইটাতে চলে যাব। বিরাট বড় জংশন বলা যায়। হ্যাঁ, ট্রেনের জন্যে জংশন অনেকটাই বড়, কিন্তু তোমার এই দেখো কত বড়। হ্যাঁ, আর আমার প্রথমবারের জন্যে এই andal জংশনে আসা। আগে আমি তোমার গিয়েছিলাম দুর্গাপুরে একটা বিশেষ কাজে, আর আজকেও আর একটা বিশেষ কাজে। এখন যাচ্ছি তোমার অন্ডা রানীগঞ্জ, আসানসোলেই যাব, কিন্তু রানীগঞ্জে স্টে করব। কালকে তোমার এখান থেকে আমার যেখানে কাজ আছে সেখানে যাব। আর ওই যে ট্রেনগুলো দেখছো সব ওইখানে সব এক একটা মালগাড়ি। হুম, ওই যে ওই যে ওইখানে যতগুলো ট্রেন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে সবই মালগাড়ি। হ্যাঁ, এটাকে মালগাড়ি স্ট্যান্ড বললেও ভুল হবে না, কারণ প্রচুর প্রচুর মালগাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর কয়লা নিয়ে তোমার দাঁড়িয়ে আছে। হুম, কারণ এইসব কয়লা নিয়েই তোমার বাইরে যাবে, তোমার আমাদের ওইদিকে যাবে, ফারাক্কা এনটিপিসি যাবে, sagardighi পিডিসিএল যাবে, যেটা মণিগ্রামে আমাদের। হ্যাঁ, এই দেখো, এই দেখো সব কয়লা ভর্তি হয়ে আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর ওই দূরে সব ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সব মালগাড়ি। হ্যাঁ, ওইদিকে প্ল্যাটফর্ম, ওইদিকে তোমার যাত্রীবাহী ট্রেনগুলো আছে, কিন্তু এই চত্বরটাতে শুধু মালগাড়ি, অসম্ভব। এটা দিয়ে তোমার একদম নিচে চলে যাব। তবে যাই হোক, টোটো করে নিয়েছি। আর এখান থেকে মামি এবং মামা আগেই বলে রেখেছিল আমাকে যে এখান থেকে ভাড়াটা বেশি, মানে andal থেকে যেই জায়গাটায় আমি যাব সেই জায়গাটায় ভাড়া একটু বেশি হবে, আর রানীগঞ্জে নামলে রানীগঞ্জ থেকে তোমার একটু কম হতো। মানে দূরত্ব হচ্ছে রানীগঞ্জ থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার এবং andal থেকেও প্রায় থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার, কিন্তু এখান থেকে ভাড়া হচ্ছে একশো টাকা। আর রানীগঞ্জ থেকে যদি টোটো ভাড়া করা যায় তাহলে তোমার পনেরো টাকা। কিন্তু আনফর্চুনেটলি এখানে নাকি প্যাসেঞ্জার পাওয়া যায় না, যার জন্য ওনাদের এই ডিম্যান্ড। হ্যাঁ, আর আমি তোমার আমাদের sagardighi থেকে andal পর্যন্ত জাস্ট পঁয়ত্রিশ টাকায় চলে এলাম ট্রেনে। হ্যাঁ, যদি মেল এক্সপ্রেসে আসতাম তাহলে হয়তো সেটা পঁয়ষট্টি টাকা ভাড়া পড়তো, কিন্তু আমি যেহেতু লোকালে এসেছি সম্পূর্ণটা, তাই আমার টোটাল ভাড়া পড়েছে পঁয়ত্রিশ টাকা। আর এখান থেকে যাব তিন কিলোমিটার যাব আমি তোমার আশি টাকায়। হ্যাঁ, মানে তোমার একশো নব্বই কিলোমিটার চলে এলাম পঁয়ত্রিশ টাকায়, আর তিন কিলোমিটার যেতে হয় এখন আশি টাকায়। যাই হোক চলো যাই। হ্যাঁ,
আপনার মানে বেশি পড়বে না ভাড়াটা।
ও মানে চার চারজন হলে যে আপনি চারে আটটে বত্রিশ তিনশো কুড়ি টাকা নেবেন সেটা নয়, আশি টাকাই করেই আশি টাকাই নেবেন।
না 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 না, আশি টাকাই, আশি টাকাই নিবে।
ও
এই ভিডিও কেন করছেন?
হ্যাঁ হ্যাঁ, এ দে নাও এটা। হ্যাঁ, এই মা লজ্জা করছে, এটা তোর, ধর। আমি জিজ্ঞাসা করেছি যে আছে কি নাই, এনে নে, তোর একটা বোনের একটা। হ্যাঁ এ নাও, তুমি নাও তুমি নাও তুমি নাও তুমি নাও, দাদা নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কোথাও এটা রাখার জন্য না, এটা খাওয়ার জন্য তো।